মাছ কিভাবে খাবার খায় দেখেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো এই যে সকাল সকাল মাছকে খাবার দিতে আসলাম। তো এই তো মাছের খাবার আমি উপরে রেখে দিয়েছি। এই যে মাছ খাবারের জন্য অনেক পাগল হয়ে গেছে। তো এগুলো হচ্ছে মাছের খাবার, এই যে। আর এই তো দেখেন মাছ খাওয়ার জন্য কেমন করছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে মাছ কিভাবে খাবার খায়। তো আমি একটু করে আমি ঢাকনাটা খুলে দিলাম, আর এখান থেকে খাবার নিয়ে নিব। এই তো দেখেন কিভাবে খাবার খাচ্ছে। দেখেছেন কিভাবে খাবার খাচ্ছে? কত সুন্দর করে মাশাআল্লাহ খাবারগুলো খেয়ে নিচ্ছে। আর ওদেরকে আসলে 2 মিনিটে খাবারগুলো খেয়ে ফেলতে হবে, না হলে আসলে মাছগুলো খাবার বেশি খেয়ে নিলে মারা যাবে। আর এই তো কি সুন্দর করে খাবারগুলো তারা খেয়ে নিচ্ছে। তো আমি আসলে অ্যাকোয়ারিয়ামের মাছকে আসলে একবারই খাবার দিয়ে থাকি, প্রতিদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে ওদেরকে খাবারগুলো দিয়ে থাকি। তো এই তো এখন ওরা আসলে খাবারগুলো খেয়ে নিচ্ছে, আর অনেক দুষ্টুমিও করছে, দেখেন লাফালাফি করছে। আর এখন 2 মিনিটের মধ্যে খাবারগুলো পুরো শেষ করে ফেলবি। আর এটা হচ্ছে আমার অ্যাকোয়ারিয়ামের পুরো লুকটা। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনারা মাছকে কিভাবে খাবার দেন আর কি কি ভিটামিন দেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।